আজকে কিতার লাগি আপনারা এখানে রাস্তা কিতার লাগি অবরোধ করছেন?
আমরা জলের লাগি অবরোধ।
আপনারা এখানে কয়দিন থেকে জল নাই?
আমরা এক সপ্তাহ ধরে জল পাই না।
এটা কোন জায়গা এটা? এটা কোন জায়গা?
এটা চিনি বাগান এলাকা।
কোন পঞ্চায়েতের আন্ডারে?
এই, তোমরা কিতার লাগি মাতো? তো শুনো স্যার, হ্যাঁ, শুনো স্যার, একটু শুনেন। এখন পাবলিক চাইতেছে, আপনি যদি এটা ইয়েস কয়, তাহলে আমরা ছাড়মু, না হইলে তারা ছাড়তো না। তারা কইতেছে ডেইলি তারাও জল চাইতেছে না, একদিন পর পর আমরা জল দিলেও কাভার হয়ে যাবে। ইয়েস, ঠিক আছে, তাহলে হ্যাঁ, হ্যাঁ, তাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। অভিষেক রয়ের।
আচ্ছা, রাখো, ছাড়ি দিব মনে হয়।
এটাই তো জল, এই তো ক্রাইম এটা।
আজকে যে এই জায়গাতে চিনিবাগান এলাকাতে রাস্তাটা অবরোধ কি কারণে?
আজকে এখানে ভুইয়াপাড়া এবং এই বিএলরাইপাট্টার যে অন্তর্গত যে এডিসি এলাকা, যে এখানে জনসাধারণ যারা আছে, এক সপ্তাহ ধরে তারা জল পাইতেছে না। তো না পাওয়ার কারণে তারা আজকে এই রাস্তার অবরোধটা তারা করছিল। তো আমি এখানে আমি নিজে গেছি, যাওয়ার পরে এই যে জলের বিষয়টা আমি দপ্তরকে আমি ফোন করে ডিডব্লিউএস ডিপার্টমেন্ট, তারার সাথে কথাবার্তা হওয়ার পরে তারা আশ্বাস দিচ্ছেন যে একদিন পর পর যাতে তারা জল দিতে পারে। তো তারাও কইতেছে, পাবলিকরাও কইতেছে, একদিন পর পর আমরা জল যদি দেই, তাহলে আমরাও কুলাইতে পারবো জলটি।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
দেওরাছড়া।
কয় নম্বর ওয়ার্ড পড়ে এটা?
5 নম্বর ওয়ার্ড।
তো এখানে আরো স্থানীয় লোক অভিযোগ করতেছিল যে গাড়ির চালক নাকি টাকা দিয়ে জল বিক্রি করতেছে, সে ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটাও আমরা শুনছি, আমিও দেখছি না, কিন্তু আমিও খবর পাইছি। এরপরে একজন ভাই আমাকে বলছিল, আমরা নিজেই দেখছি এখানে জল বেচছে গাড়ি দিয়ে। তো আমি বলছিলাম, ঠিক আছে, আমি দপ্তরকে আমি জানাবো এই বিষয়টা। অলরেডি আমি জানাইয়া ছাড়ছি।
এখন কি অবরোধ প্রত্যাহার করা হয়েছে?
এখানে তো অবরোধের ব্যাপারে তো ঠিক আছে, এখন তো শেষ। ডিপার্টমেন্টেও আমরা আশ্বাস দিছে, তো এটার কারণে পাবলিকরা এখানে স্ট্রাইকটা ছাড়িয়ে দিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।